আসসালামু আলাইকুম, আমার নাম কাজী সামিউল আমিন তালহা, আমি কুমিল্লা থেকে এসেছি।
করেছে আমরা নেতা,
আমার আমি আমার ব্যাচ ছিল হচ্ছে সিক্সটি এবং আমার ট্রেনার ছিল এমডি সুজন শেখ ভাই।
তারা আমার সাথে প্রকাশ্যভাবে ঝগড়া করে। আসলে আমাদের অস্তিত্ব ছিলই না।
আচ্ছা, আমার যাত্রাটা শুরু হয়েছিল যে আমি গ্রাফিক্স ডিজাইন শিখতে চাইছিলাম, তো ওই ব্যাপারে হচ্ছে আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করি। গ্রাফিক্স ডিজাইন ডিজাইন শিখতে গিয়ে যখন অনেকগুলো ইনস্টিটিউট দেখতে গেলাম, তো সেখানে আমি ওয়েবকোডার আইটির সন্ধান পেলাম আর কি।
তাআলা বলেন, তোমরা কিভাবে আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কুফরি করো, আল্লাহর হুকুমকে প্রত্যাখ্যান করো, কিভাবে করো?
একটা গ্রুপ হঠাৎ করে আমার সামনে আসলো এবং ওখানে দেখলাম যে অনেক অনেক স্টুডেন্ট তাদের সাকসেস স্টোরি পোস্ট করতেছে।
ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলে, তোমাদের রূহ ছিল না।
তো আমি প্রথমে বুঝতে পারিনি, যেহেতু আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতাম না, আমি তখন বুঝতে পারিনি। হঠাৎ করে এই ওয়েবকোডার আইটির পোস্টগুলো যখন আসে তখন আমার কাছে মানে একটু অবাকই মনে হচ্ছে যে এত এত স্টুডেন্ট এত সফলতা কিভাবে হয়।
যখন তিন অন্ধকারের ভিতরে একটা নাপাক ফোঁটা পানি, নাপাক এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক রাখছেন, এটা থেকে আমাকে আপনাকে বানাইবেন।
তো হঠাৎ করে তাদেরকে আমি একদিন মেসেজ করি পেজে। তো মেসেজ করার পর আমি জিজ্ঞেস করেছিলাম যে গ্রাফিক্স ডিজাইন শেখায় কিনা, তখন তারা বলেছিল যে না, তারা গ্রাফিক্স ডিজাইন শেখায় না, তারা হচ্ছে digital marketing শেখায়।
তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতি চল্লিশ দিন পর পর পরিবর্তন করতে করতে পূর্ণাঙ্গ মানুষ যখন বানাইলেন, রূহ প্রয়োজন হইল।
তো ওভাবেই শুরু আর কি। আমি আর চিন্তা ভাবনা না করে একবারই digital marketing কোর্সে ভর্তি হয়ে গিয়েছিলাম। এর আগে আমার কোনো ডিজিটাল মার্কেটিংয়ের কোনো নলেজও ছিল না, কিছুই ছিল না।
ফেরেশতা জিজ্ঞাসা করে, আল্লাহ
আর্নিংটা হচ্ছে যে যদি আর্নিংয়ের ব্যাপারে আসি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমি কোর্স চলাকালীন অবস্থাতেই হচ্ছে প্রথম আমি ক্লায়েন্টের নক পাই, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কাজটা করতে পারিনি সফলভাবে।
আমাকে একটা লম্বা সময় দুনিয়াতে লাগতেছে, কেমন সময়? আল্লাহ পাক প্রতিটা জিনিসকে একটা নির্দিষ্ট সময় দিয়েই দুনিয়াতে আনছে, দুনিয়াতে রাখছে।
কিন্তু প্রথম কাজ যেহেতু এটা আমার জন্য অনেক একটা ইমোশন ছিল এবং আমার খুব কষ্ট লাগছিল যখন আমি কাজটা করতে পারি নাই, কিন্তু আমি হাল ছেড়ে দিই নাই।
মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক্কি ওয়া আজালিন মুসাম্মা।
এরপরে আমি আরও দুই তিনটা চারটা পাঁচটা কাজও পাইছিলাম, এগুলোও করতে পারি নাই। তারপর আমি হাল ছাড়ি নাই। তারপরে আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস থেকে হচ্ছে আমার সফলতাটা শুরু হয় এবং প্রথম মাসে আমার ইনকাম হয়েছিল এক লক্ষ ষাট হাজার টাকার মতো, প্রথম মাসের ইনকাম এটা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবমণ্ডল ভূমণ্ডল তার মধ্যে যা কিছু আছে সবগুলোকে আল্লাহ তাআলা যথাযথ তৈরি করছেন।
আজকের প্রোগ্রামে আমার মতো একজন ছোট মানুষ আসতে পেরে আসলে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি আলহামদুলিল্লাহ।
আমরা মৃত ছিলাম জীবিত করে। আল্লাহ বলেন, তোমার তো প্রাণ ছিল না, আমি তোমাকে প্রাণ দিয়েছি।
এটা আসলে অনেক আমার জন্য অনেক অনেক বড় ব্যাপার, আমার কাছে অনেক ভালো লাগতেছে।